ভাই এরকম করতেছেন কেন?
কি করবো আপনার বলেন?
আপনি কি আমার কেকগুলো নষ্ট করবেন?
নষ্ট করার জন্য আপনি রাখছেন এখানে।
আজব কাহিনী তো।
আপনি নষ্ট করার জন্য রাখছেন।
আপনারা বসতে পারলে আমি পারবো না কেন?
বসেন আপনি, আমরা জায়গা দেন।
তা আপনারা আমার জায়গা দেন।
আপনি মুখ কেন দাঁড় করাচ্ছেন আপনি?
এটা কোন ধরনের কাহিনী? ওয়েট করেন, আমি সরতেছি তো। আমি বলছি না আমি সরবো, আমি ভাইয়া বলিনি আপনাকে, তাহলে এরকম কেন করবে?
তাহলে উনি সরে যান।
আমার এত কষ্ট করে বানানো জিনিস আপনি নষ্ট করবেন?
তা আমরা কষ্ট করে বানাই নাই, আমরা কষ্ট করি নাই।
ফাইজলামের একটা লিমিট রাখা উচিত।
ফাইজলামিটা আপনি।
আমরা দেখি আপনি যেখানে বসেন সেখানে
সেখানে আমার সাথে এরকম করে কেন? পাবলিক প্লেসে এটা কোন ধরনের কাহিনী?
এখানে তো সবারই অধিকার আছে,
অবশ্যই অধিকার আছে, কেউ তো এটা লিখে নেয় না, কারো বাপদাদার সম্পত্তি না।
তাহলে সবাই আপনার সাথে এমন করতেছে কেন?
সবার আমি মেরে খাচ্ছি তো এই জন্য।
আপনি বলছেন এখান থেকে একটু সময় নিয়ে উঠে যাবেন, 10টা মিনিট, তাও আপনাকে দিচ্ছে।
তাও দিচ্ছে না। যেখানে যাচ্ছে, আমি যেখানে বসছিলাম, আমি বলছিলাম আমি এই জায়গাটাতে বসবো, সেখানে আমাকে বসতে দেয় না।
ডিজিটাল প্ল্যাটফর্মের হাত ধরে রাতারাতি তারকা খ্যাতি যেমন জীবন বদলে দিতে পারে, তেমনই অপ্রত্যাশিত কিছু চ্যালেঞ্জও নিয়ে আসে। আগারগাঁওয়ের ফুটপাতে কেক বিক্রেতা সিমি এখন সেই বাস্তবতার মুখোমুখি। টিকটকে ভাইরাল হওয়ার সুবাদে তার কেকের চাহিদা এখন আকাশচুম্বী। দূর দূরান্ত থেকে ক্রেতারা ভিড় করছেন তার তৈরি সুস্বাদু কেকের স্বাদ নিতে। কিন্তু এই অভাবনীয় সাফল্যই তাকে ফেলে দিয়েছে এক নতুন সংকটে। স্থানীয় ব্যবসায়ীদের রোষানলে পড়ে তাকে কোথাও বসতে দেওয়া হচ্ছে না। সম্প্রতি টিকটকে তার কেক বানানোর প্রক্রিয়া বা বিক্রির মুহূর্তের কয়েকটি ভিডিও পোস্ট করেন তিনি। তার তৈরি সুস্বাদু কেক আর তার অদম্য পরিশ্রমের গল্প নাকি দ্রুত নেটিজেনদের মন জয় করে নেয়। অল্প কিছুদিনের মধ্যেই তার ভিডিওগুলো ভাইরাল হয়ে যায় এবং নিমেষেই সিমি পরিচিতি পান টিকটক কেক বিক্রেতা সিমি হিসেবে। এই অপ্রত্যাশিত খ্যাতি তার ব্যবসা এক নতুন মাত্রা যোগ করে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কেক প্রেমীরা তার কেকের স্বাদ নিতে আগারগাঁওয়ে ছুটে আসছেন। বিক্রি এত বেড়েছে যে প্রতিদিন তিনি যত কেক আনেন তা 2 থেকে 3 ঘন্টার মধ্যেই বিক্রি হয়ে যায়। তার দোকানে ক্রেতাদের দীর্ঘ লাইন এখন এক পরিচিত দৃশ্য, যা আগারগাঁওয়ের ব্যস্ত ফুটপাতে এক ভিন্ন আবহ তৈরি করেছে, সেই সাথে তীব্র যানজটেরও সৃষ্টি করেছে। তবে সিমির এই আকাশচুম্বী সাফল্য আশেপাশের প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের চোখে ভালো লাগেনি। তাদের মতে, সিমির দোকানের সামনে ক্রেতাদের এই অস্বাভাবিক ভিড় তাদের নিজেদের ব্যবসার পরিবেশ নষ্ট করছে এবং তাদের ক্রেতাদের সিমির দিকে আকৃষ্ট করছে। ঈর্ষা এবং তীব্র প্রতিযোগিতার মনোভাব থেকেই হোক বা অন্য কোনো কারণে স্থানীয় ব্যবসায়ীরা এখন সিমিকে কোথাও শান্তিমতো বসতে দেওয়া হচ্ছে না। সিমি যেখানেই তার কেক নিয়ে বসছেন, সেখান থেকেই তাকে উঠিয়ে দেওয়া হচ্ছে। কখনো মুখের কথায়, আবার কখনো কঠোর ভাষায় তাকে অন্যত্র সরে যেতে বাধ্য করা হচ্ছে। এতে সিমির ব্যবসা পরিচালনা করা আরও কঠিন হয়ে পড়েছে। প্রতিদিন তাকে নতুন একটি নিরাপদ স্থান খুঁজতে হচ্ছে, যা একদিকে যেমন তার মানসিক চাপ বাড়াচ্ছে, তেমনি ক্রেতাদেরও বিড়ম্বনার শিকার হতে হচ্ছে। অনেক ক্রেতা দূর থেকে এসেও সিমিকে নির্দিষ্ট স্থানে না পেয়ে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন। অনেকেই বলছেন, স্থানীয় প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত এই বিষয়টি খতিয়ে দেখা এবং সিমির জন্য একটি সুষ্ঠু ও নিরাপদ ব্যবসার পরিবেশ নিশ্চিত করা। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন।